Bhurbhuvasva three six nine dear lottery insights চ্যানেলে আমরা আপনার ভাগ্যের দরজা খুলতে সাহায্য করছি। প্রতিদিনের বিশ্লেষণ ভিত্তিক ডেটার মাধ্যমে লটারি বীজের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি। আমাদের অভিজ্ঞ বিশেষজ্ঞদের গভীর বিশ্লেষণ এবং গণনা আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। স্বপ্নের পথে সাহসী পদক্ষেপ নিন, কারণ আপনার সাফল্য আমাদের অঙ্গীকার।
স্বপ্ন দেখতে শিখুন, কারণ স্বপ্নই বাস্তবতার প্রথম ধাপ। যারা ঝুঁকি নিতে জানে, তারাই সাফল্যের স্বাদ পায়। আপনার বিশ্বাসই আপনার জয়ের শক্তি। সফল হন। প্রত্যেকদিনই টিকিট কাটছেন, অথচ রেজাল্টের পেজে আপনার মিডিল নেই। কিন্তু আমাদের দেওয়া স্ট্রং মিডিল নম্বর তো বারবার বড় পুরস্কারের ঘরে দেখা যাচ্ছে। কেন এমনটা হচ্ছে জানতে চান? তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমরা নিয়ে এসেছি সম্ভাব্য বিজয়ী স্ট্রং মিডিল এবং তার পার্ট নম্বর, যা আপনার ভাগ্যের চাবিকাঠি হয়ে উঠতে পারে। আপনারা যারা নিয়মিত আমাদের channel Bhurbhuvasva three six nine dear lottery insights দেখেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের দেওয়া মিডিল নম্বর একাধিকবার বড় পুরস্কার পেয়েছে। ষোলো ফেব্রুয়ারির ফলাফলেও আমাদের স্ট্রং মিডিল বড় পুরস্কারের ঘরে উঠে এসেছিল। আপনারাও কমেন্ট করে জানিয়েছেন আমাদের দেওয়া নাম্বার অনেকের ভাগ্য খুলে দিয়েছে। আজও আমরা নিয়ে এসেছি বিশেষজ্ঞদের বিশ্লেষণে নির্ধারিত কিছু স্ট্রং মিডিল, যা উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে জয়ের সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দিতে পারে। দর্শক বন্ধুরা, নোটবুক আর কলম নিয়ে বসুন। এখন আমরা ঘোষণা করতে চলেছি উনিশে ফেব্রুয়ারির সম্ভাব্য বিজয়ী স্ট্রং মিডিল নম্বর। এই মিডিল নম্বরের পার্ট নাম্বার স্ক্রিনে ভিডিও চলাকালীন দেখানো হবে, তাই ভিডিও স্কিপ করবেন না। স্ট্রং মিডিল নম্বর নিরানব্বই মিডিল, পঁচিশ মিডিল, শূন্য চার মিডিল, শূন্য সাত মিডিল, আঠাশ মিডিল, বিয়াল্লিশ মিডিল। এই স্ট্রং মিডিলগুলো আজকের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আগামী দুই থেকে তিন দিন বিশেষ নজর রাখবেন। পূর্বের ফলাফল দেখলে বুঝবেন আমাদের মিডিল নাম্বার বারবার সফল হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, লটারি এক প্রকার ভাগ্যের খেলা, কিন্তু সঠিক বিশ্লেষণ, অভিজ্ঞতা আর পরিকল্পনা মেনে চললে জয়ের সম্ভাবনা অনেক বেড়ে যায়। আমরা কাউকে টিকিট কাটতে বাধ্য করি না, কিন্তু যারা টিকিট কাটেন তাদের জন্য আমরা এই গবেষণা ভিত্তিক স্ট্রং মিডিল নাম্বার নিয়ে আসি। আপনারা আমাদের পুরনো ভিডিও এবং প্লেলিস্ট ঘেঁটে দেখলেই বুঝবেন আমাদের দেওয়া নাম্বার একাধিকবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারে এসেছে। তাই অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কোনো অংশ স্কিপ করবেন না। আপনার এক মুহূর্তের অসাবধানতায় বড় সুযোগ হাতছাড়া হতে পারে। ভাগ্যের দরজা খুলতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তাহলে Bhurbhuvasva three six nine dear lottery insights চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে সবার আগে পৌঁছায়। আমাদের ফেসবুক পেজ, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে সবার আগে সঠিক আপডেট পান। নিচের বর্ণনায় সমস্ত লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সাফল্যই আমাদের অনুপ্রেরণা। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার। সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার।